একটা সময় Pakistan ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ ছিলেন Babar Azam ও Mohammad Rizwan. তবে সম্প্রতি নামের সেই ভার ধরে রাখতে ব্যর্থ হচ্ছেন এই দুই তারকা cricketer. এশিয়া কাপের স্কোয়াডে জায়গা হারানোর ২৪ ঘন্টার মধ্যেই আরও একটি বাজে অভিজ্ঞতার সঙ্গী হয়েছেন তারা। এবার Pakistan Cricket বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতেও অবনমন হয়েছে Babar ও রিজওয়ানের। আগামী এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে PCB. তবে সে তালিকায় category এ থেকে সরিয়ে বি ক্যাটাগরিতে আনা হয়েছে Babar ও রিজওয়ানকে। নতুন কেন্দ্রীয় চুক্তিতে এ ক্যাটাগরিতে নেই কোনো cricketer. গত বছর Babar ও Rizwan এই দুই ক্রিকেটারই ছিলেন এ ক্যাটাগরিতে। নতুন চুক্তিতে অনেক রদবদল এসেছে। জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করতে উদীয়মান ক্রিকেটারদের উপর বাড়তি নজর দিয়েছে PCB. এবারের চুক্তিতে বেড়েছে ক্রিকেটারের সংখ্যাও। ২৭ জনের পরিবর্তে এবার ৩০ জনকে আনা হয়েছে কেন্দ্রীয় চুক্তির আওতায়, যেখানে ১২ জনই নতুন মুখ। এবারের বি ক্যাটাগরিতে রাখা হয়েছে ১০ জন cricketer, যেখানে রয়েছেন Babar Azam, ফখর জামান, Mohammad Rizwan, হারিস রউফ, শাহিন আফ্রিদিরা। গত বছর পারফরমেন্সের ভিত্তিতে সি category থেকে ৫ জন cricketer জায়গা করে নিয়েছেন এবারের বি ক্যাটাগরিতে। সি ক্যাটাগরিতে ফাহিম আশরাফ, মোহাম্মদ হারিস, নাসিম শাহ, সৌদ শাকিল সহ রয়েছেন ১০ cricketer. এছাড়া খুশদিল শাহ, শান মাসুদ, খুররাম শাহজাদের জায়গা হয়েছে ডি ক্যাটাগরিতে। এদিকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন ৮ cricketer, যারা সবাই গত মৌসুমে ছিলেন ডি ক্যাটাগরিতে। নতুন চুক্তি কার্যকর হবে চলতি বছরের ১ জুলাই থেকে ২০২৬ সালের ৩০ জুন পর্যন্ত। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।